তোমাদের জীবনকে উন্নত করতে চায়। প্রভু যিশু তোমাদের জীবনকে পরিবর্তন করতে চায়, তোমাদের পরিবারের প্রত্যেক জনকে আশীর্বাদ করতে চায়। প্রভু যিশু এক, তিনি হচ্ছেন আপনার জীবন। আপনি ভাবুন, মনে মনে ভাবুন যে প্রভু যিশু খ্রিস্ট হলো আমার জীবন। আপনি মনে মনে কল্পনা করুন, প্রভু যিশু খ্রিস্ট আমার জীবন। দুই, তিনি আপনার ঘর। প্রভু যিশু খ্রিস্ট বলুন, মনে মনে বলুন, যিশু তুমি আমার ঘর। তিন, পবিত্র আত্মা ঈশ্বর তুমি আমার সন্তুষ্টি। তুমি যখন আমার থাকো, আমার সন্তুষ্টির আর কোনো জায়গা থাকে না। তুমি থাকলে আমি সন্তুষ্ট থাকি, তুমি আমার সন্তুষ্টি। চার, পবিত্র আত্মা তুমি আমার ধন সম্পত্তি। পবিত্র আত্মা তুমি তো আমার ধন সম্পত্তি প্রভু, তুমি ছাড়া আমার ধন সম্পদ কিছু দরকার না, তুমি আমার ধন সম্পদ। পাঁচ, পবিত্র আত্মা ঈশ্বর তুমি আমার পরিবার। পবিত্র আত্মা ঈশ্বর তুমি আমার সন্তান, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার স্বামী। কেউ তার প্রিয়জনকে হারিয়েছে, তাকে বলো প্রভু তুমি আমার পরিবার। আমি হয়তো আমার পরিবারকে কাউকে খুব কাছের মানুষকে হারিয়েছি, কিন্তু প্রভু তুমি আমার পরিবার। প্রভুকে বলো প্রভু তুমি আমার পরিবার, কারণ সে আপনার পিতা, সে আপনার মাতা, সে আপনার সন্তান, সে আপনার সন্তুষ্টি, সে আপনার সবকিছু। বলুন প্রভু তুমি আমার চাহিদা, কারণ আমার যত চাহিদা তুমি, তুমি ছাড়া আমার কোনো চাহিদা নেই। তুমি আমার জীবনে আছো, তাই আমার জীবনে আর কোনো চাহিদা নেই। তুমি আমার চাহিদা, তুমি আমার প্রভু, তুমি আমার জীবন। আমার জীবনে যা কিছু প্রভু তোমাকে ঘিরে, তুমি আমার জীবন। আমার গৃহ দরকার নেই, তুমি আমার গৃহ, তুমি আমার মধ্যে বাস করছো।
আমি তোমার মধ্যে রয়েছি, তাই তুমি আমার মধ্যে রয়েছো প্রভু। তাই তুমি আমার ঘর, তুমি আমার সম্পত্তি, তুমি আমার সম্পদ, তুমি আমার পিতা, তুমি আমার মাতা। প্রভু তুমি ছাড়া আমার কিছু নেই। প্রভু তুমি পবিত্র আত্মা ঈশ্বর, তুমি প্রত্যেকে প্রত্যেকে তুমি অভিষেক করো, পবিত্র আত্মায় টাচ করো, প্রত্যেকের হৃদয়কে তুমি ছুঁয়ে দাও প্রভু। পবিত্র আত্মা ঈশ্বর তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি এখানে উপস্থিত আছো পিতা। তুমি প্রত্যেকের জীবন তুমি পরিবর্তন করো প্রভু হৃদয়, তুমি প্রত্যেকের জীবনকে তুমি ছুঁয়ে দাও পিতা। ও প্রভু তুমি আমাদের সন্তুষ্টি প্রভু, তোমার মহিমা প্রভু। যত সন্তান এখানে উপস্থিত আছে প্রত্যেককে তুমি সুরক্ষিত রেখেছো প্রভু, তুমি ধন্যবাদ করি পিতা। যত অসুস্থ বৃদ্ধ ব্যক্তি আছে প্রভু, তুমি তুমি তাদের সম্পদ, তুমি তাদের একমাত্র পিতা, তুমি তাদের হৃদয়কে ছুঁয়েছো পিতা, তুমি তাদেরকে আশীর্বাদ তুমি করেছো প্রভু, তোমায় ধন্যবাদ করি পিতা। ও প্রভু যত সন্তান আছে তাদের প্রত্যেকের পরিবার তুমি প্রভু, তাদের তুমি তাদের জীবনের আশা, তাদের জীবনের ভরসা তোমাকে ঘিরে প্রভু, তুমি তাদের হৃদয়ে তুমি বাস করছো প্রভু। তোমার আশীর্বাদে প্রভু তুমি তাদের হৃদয়কে, তাদের জীবনকে পরিপূর্ণ করেছো প্রভু, তোমায় ধন্যবাদ। তুমি আমার প্রয়োজন, ধন্যবাদ। প্রিয়জন যতই চলে যাক, কিন্তু ঈশ্বর তোমাকে ছেড়ে কখনো যাবে না, কখনো তোমাকে হাত ছেড়ে যাবে না। বলে আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তাই আমরা সেই মহান ঈশ্বরের কাছে এসেছি, সে আমাদের ছেড়ে কখনো যায় না। হে পবিত্র আত্মা ঈশ্বর, তোমার ধন্যবাদ, তোমার উপস্থিতির জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ প্রভু। প্রভু যিশু তোমায় ধন্যবাদ প্রভু যিশু, তুমি আমাদেরকে এত ভালোবেসেছো যে তোমার একমাত্র প্রিয় পুত্র কে দান করেছো, যেন আমরা তাকে বিশ্বাস করি, আমরা যেন বিনষ্ট না হই, আমরা অনন্ত জীবনের অধিকারী হই। যত সন্তান প্রভু তোমার কাছে চোখে জল ফেলছে প্রভু গো, আমি প্রত্যেকে আমি তাদের তোমার চরণে রাখি প্রভু। তাদের প্রিয়জন হারানো বেদনা প্রভু গো তুমি ভুলিয়ে দিয়েছো পিতা। তাদের জীবনে এত অসুস্থতা তুমি নিজে তাদের এনেছো প্রভু, তুমি তাদেরকে তোমার ক্ষত সকল দ্বারা তুমি আরোগ্যতা দিয়েছো প্রভু। ও প্রভু তুমি মহান পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু। পিতা তোমায় ধন্যবাদ করি পিতা, তুমি আমার ঈশ্বর, তুমি ছাড়া কিছু নেই আমার। পবিত্র আত্মা তোমায় ধন্যবাদ।
প্রভু তোমায় ধন্যবাদ পিতা, তোমায় ধন্যবাদ করি পিতা। তুমি যতজন সন্তান পিতা তোমার কাছে চোখে জল ফেলেছে, তাদের জীবনে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করেছো প্রভু। যত কষ্ট যন্ত্রণা তুমি নিয়ে নিয়েছো পিতা, তাদেরকে তুমি আনন্দে ভরে দিয়েছো প্রভু। প্রভু তোমায় ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি।